আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো যে বিশ্ব ইজতেমার যে মার্কেট, সেই মার্কেটটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন মার্কেটে কিভাবে ভিড় জমেছে, দেখুন আপনাদেরকে সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো চারিদিকে আমরা ঘোরার চেষ্টা করব। এইদিকে দেখুন বিভিন্ন রকম খাবার ও ঠান্ডার যে সমস্ত সরঞ্জাম বিক্রি হচ্ছে। এদিকে দেখুন জামা কাপড় বিক্রি হচ্ছে, আরো বিভিন্ন রকম আরো দোকান এসছে। তো আপনাদেরকে সমস্ত কিছু দেখার চেষ্টা করবো, চলুন।
पैकेट में बनाने के लिए 15 जाली होते हैं बनाने के लिए। कोई भी जाली को लगाओ, बनाओ, खाओ, रेडी करो।
দেখাও দেখি।
घर में बनाते हैं आप लोग चकली, साचा को लगा देंगे, मसाला को भर देंगे इसके अंदर आप, और इसी टाइप से देखिए दबाने का, दबा के बनाइए, सादा ऐसा बनेगा प्लेन चकली, घुमा के बनाइए तो डिजाइन वाली। और दाल का बनाएंगे आप लोग बरी, मूंग दाल, उड़ीद दाल, सीम दाल, कपड़े पे, प्लेट पे, पेपर पे, बर्तन पे, रेगिन पे बरी बनाना है। साचा निकाल देना है, साचा देखिए निकल जाएगा।
প্রিয় দর্শক মন্ডলী দেখুন এখানে কত সুন্দর আতর বিক্রি হচ্ছে। দেখুন পাশেই টুপি দোকান, আরো বিভিন্ন রকম দোকান আছে। এখানে বিভিন্ন রকম চশমা ও আপনার টুপি বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে।
নেবে কি?
আমরা একটা চয়েস করেছিলাম যদিও কেনার জন্য।
কত দাম এগুলো?
কেমন দাম আছে? কেমন দাম আছে?
এই দোকানে দেখুন আমরা ভেবেছিলাম যে এটা স্মার্ট ওয়াচ, কিন্তু না, এটা শুধু সিম্পল একটা ঘড়ি। এর দাম বেশি বলেনি, 100-150 টাকা দাম বলেছে।
এটা কি শুধু টাইম দেখা যায় নাকি?
আমরা নিইনি, চলে এসেছি। তো বেশ ভালো লাগছিল, আমরা ভেবেছিলাম যে স্মার্ট ওয়াচ।
তাহলে স্মার্ট ওয়াচ না তো।
এখানে দেখুন বিভিন্ন রকম চশমা বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক এই দাদাটাকে দেখুন যে কিভাবে মানে অনেক রকম ফুল কিভাবে বানাচ্ছে দেখুন। যদিও আমরা এরকম কিন্তু ফুল বানাতে পারি, কিন্তু এতটা সুন্দর হয়তো আমাদের দ্বারাই হবে না। এখানে দেখুন যে বড় বড় যে পরোটা বিক্রি হয়, সমস্ত পরোটা ও বিভিন্ন রকম খাবার এখানে বিক্রি হচ্ছে।
আপনারা যারা যারা গিয়েছিলেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। এবং ইজতেমার মার্কেট আমরা যদিও পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, তারপর যতটা পেরেছি আমরা ঘুরেছি। প্রায় সন্দেহ হয়ে গিয়েছিল। তা আমি একটা হাত মোজা নেবো বলেছিলাম, যে হাত কাটার যে মোজা হয়, আমার পছন্দ হয়নি। আমি দেখছিলাম যে পছন্দ হয় কিনা, যদি পছন্দ হতো অবশ্যই নিতাম। এই দোকানটায় দেখুন যে কত সুন্দর আতর তারা বিক্রি করছে। এবং প্রায় সন্ধ্যাও হয়ে গিয়েছিল। মার্কেটিংয়ে কিন্তু লোক কিন্তু কমছে না, যত সন্ধ্যা হচ্ছে তত কিন্তু মার্কেটে লোক আরো বাড়ছে। এখানে দেখুন ঠিক তার পরের দিন এইখানে কিন্তু ইজতেমার জন্য প্যাকেট পানি, পাশের পানিটা পাশের পুকুরের পানি ফিল্টার করে প্যাকেট পানি এখানে কিন্তু তৈরি হচ্ছে। আপনারা হয়তো যারা গিয়েছেন অনেকে হয়তো দেখেছেন, বা অনেকে গিয়েছেন কিন্তু দেখেননি, এরকমও হয়তো অনেকে আছেন। আপনাদেরকে ভালোভাবে দেখাবার চেষ্টা করছি আমরা। বস্তা বস্তা প্যাকেট পানি কিভাবে তৈরি হচ্ছে দেখুন।
खीरा, ककड़ी, मूली, गाजर जो छीलना लगे ऐसा छीलने वाला है। सलाद के लिए काटना होगा ऐसा, घर में तुरंत जितना मर्जी उतना सलाद काट लेंगे। ये देखिए प्याज भी काटना होगा, पैकेट के अंदर रख के दबाइए, ऐसा सलाद में कटेगा। सब्जी में काटना होगा, एक बार और रख के दबाइए सब्जी के लिए। अंडा ऑमलेट के लिए जो बारीक लगता है इसमें बारीक करना होगा, ऐसा बारीक भी करेंगे, घर में बारीक प्याज कटेगा, ऑल आइटम कटेगा। बोलेंगे सर इसको दे दूं।
তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের ক্যান্টিনের পাশে আমরা ছিলাম, মগরাহাট 1 নম্বর ক্যান্টিন। ক্যান্টিনের পাশে কিভাবে মানুষের ভিড় জমা হয়েছে দেখুন। তো বহু মানুষ তারা এসেছিল, আপনারা হয়তো অনেকে এসেছিলেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্তি করছি। পরবর্তী ভিডিও আরো ইন্টারেস্টিং হতে চলেছে ইনশাল্লাহ। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।